নাজরানের জন খ্রিস্টান মদিনাতে এসেছিল এই ঘটনাটা এসেছে আসিয়রা আলহালা আর জাদুল মা আদ ফি হইরিল আইবাক দুইটা গ্রন্থে এই বর্ণনাটা এসেছে নাজরানের জন পাদরি তারা মদিনা ভিজিট করতে এসেছে উদ্দেশ্য কি তারা শুনেছে মদিনা নাকি অল্প কয়েকদিনের ব্যবধানে এক কোরাইশি ছেলের নেতৃত্বে শান্তির স্বর্গরাজ্যে পরিণত হয়েছে কেই মোহাম্মদ যার নেতৃত্বে এই মদিনার লোকগুলো শান্তির স্বর্গরাজ্যের ছোঁয়া পেল দেখার জন্য ষাট জন পাত্রী এসেছে এসে তারা অবস্থান করল মদিনার পাশে একটা বাজার আছে এখনো ওখানে বাজার রেখে দেয়া হয়েছে বাজারে এসে দেখলো মসজিদে নবী থেকে বেলালের আজান শোনা যায় সুবান্লা পড়েন আজান হওয়া মাত্রই পাদ্রিগুলো দেখলো লোকজন দোকানপাট রেখে সব মসজিদে ঢুকতে শুরু করেছে কিন্তু নাজরানের এলাকার লোকেরা যেমনি দোকানে সাটান নামায় দোকান বন্ধ করে ক্যাশ বক্সে তালা ঝুলায় সব কিছু ঢেকে সিকিউরিটি নিশ্চিত করে এরপরে বেরোয় এরকম না স্বর্ণের দোকানদার স্বর্ণ দোকান রেখেই মসজিদে কাপড়ের দোকানদার কাপড়ের দোকান খোলা রেখেই মসজিদে ক্যাশ বক্সে তালা না লাগিয়ে সবাই অজু করতে চলে গেছে ষাটজন তারা বলে আসলেই কোরাইশি মোহাম্মদ যে সমাজ গড়েছে এটাই শান্তির সমাজ তার নেতৃত্বের কারণে আজকে মদিনাতে অবস্থা এই দেশে সোন নাই মদিনাতে নাই টেন্ডার বাজ নাই এই মদিনাতে কোনো দুর্নীতি বাজ নাই তাহলে তো এখানে শান্তি থাকবেই তারপরও আসছে যেহেতু মোহাম্মদের সাথে দেখা করে যাই সাল্লাহ আলাইহিবাসাল্লাম জোহরের সালাদ শেষে ওরা ওদের প্রতিনিধি পাঠালো বিশ্বনবীর কাছে সবাই গেল বিশ্বনবীকে বলা হলো না জ থেকে সাইট জন খ্রিস্টান পাদ এসেছে আপনার সাথে দেখা করতে বিশ্বনবী বললেন মানে কেন আ ইউমিন বিল্লাহী ওয়াল ইয়ামিল আখারিফা লিউক্রেম বাইফা যে আল্লাহ বিশ্বাস করে আখেরাত্রে বিশ্বাস করে তার উচিত মেহমানরা সম্মান করা যদিও ওরা খ্রিস্টান ওরা আমার মেহমান কি করি ওদেরকে তো একটু ভালো জায়গায় বসানো দরকার আমার তো কোনো বালাখানা নাই আমার কোনো রাজমহল নাই তাজমহল নাই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাড়ি নাই আমার কোনো প্যালেস নাই কই বসাই এক সাহাবি বললে রাসুল আল্লাহ জোহরের সালাদ পড়ে ফেলেছি এখন সূর্য ঢলতে শুরু করেছে পাহাড়ের পাশে এখন ছায়া আসেন ছায়ায় যে বসি বিশ্বামী বললেন না একে তো অন্য ধর্মের আবার ধর্মীয় পাদ্রী ধর্মীয় পাদ্রী এদের সম্মান আছে ওইখানে নিয়ে কিভাবে বসাই আমি আরেকজন বললে ইয়া রাসুল আমার খেজুর বাগানের খেজুর সব পেকে গেছে গত সপ্তাহে পেড়ে ফেলেছি এবার আমার খেজুরের ডালপালা পাতা দিয়ে আমি একটা বিছানা বানাই ওইটার উপরে নিয়ে বসেন ষাট জনকে বললেন না তো দামি মেহমান এখানে বসাইলে তো হবে না উপায়ন্তর না পেয়ে বিষ্ণুই বললেন ওদের জন্য আমার মসজিদে নদবীর তালা খুলে দাও ষাট জন খ্রিস্টান পাদ্রী মসজিদে নববীতে ঢুকলো এবং আল মাসরিক মানে পূর্ব দিক হচ্ছে ওদের কেবলা বিশ্বনবীর সাথে মিটিং করার পরে পূর্ব দিকে বসে ওরা এবাদক করলো সুমানাল্লাহ পড়বেন না এ হচ্ছেন আমাদের বিশ্বনবী যিনি মানবতাকে স্যালিউট করেছেন মানবতাকে সম্মান দেখিয়েছেন এখানে উনি খ্রিস্টান আস্তিক নাস্তিক দেখে নাই উনি দেখেছে এরা মানুষ এরা কি মানুষ এজন্য ইসলাম চায় আমাদেরকে মানুষের মতো মানুষ বানাতে কিসের মতো মানুষ মানুষের মতো মানুষ আমাদের জন্য মানুষের মতো মানুষ হতে পারে আল্লাহ তফিদ দাও তাহলে ইসলাম যে মানবতার ধর্ম এটা বুঝতে পারছেন তিন নাম্বার আর সুমল অল কম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম হচ্ছে একটা সামগ্রিক দ্য ওয়ে অফ লাইফ এনকাম্পাসিং ওয়ে অফ লাইফ সামগ্রিক জীবন ব্যবস্থা এটা একটা ফুল প্যাকেজ এটাকে আলাদা করে মানা যায় না এটা মানলে পুরোটাই মানতে হয় পুরোটাই অনেকে সুবিধা মতো মানে আসারা নাই মিষ্টি খাওয়ার সন্ন্যত মানে আসার নাই নামাজ পড়ার মানে দান সৎকার সন্ন্যত মানে কিন্তু হকের পক্ষে থেকে গালি শুনতে হবে কিছু মায়েরও খাইতে হবে এই সন্নত মানে আসারা নাই কিন্তু আপনাকে মানলে পুরোটাই মানতে হবে অল এনকম্পাসিং কম্পাসিং সোশ্যাল সিস্টেম আল্লাহ বললেন মা ফরনা ফিল কিতাব এই কিতাবে আমি কিছুই বাকি রাখি নাই সব দিয়ে দিয়েছি যা লাগবে তার সব আল্লাহর এই কিতাবে আছে না নাই অনেকে সুবিধা জনতভাবে মানে মানে যেটা মানলে তার সুবিধা তার ফ্যামিলির সুবিধা তার দলের সুবিধা ওগুলো মানে যেটা মানলে তার বিপদ তার দলের বিপদ ওইটা মানে না এরকম ডাকাই তাছাড়া নাই ইসলামরা আলাদা করে মানা যায় না ইসলাম মানলে পুরোটাই মানতে হবে অনেকে ফ্যামিলিতে ইসলাম মানে ব্যবসা প্রতিষ্ঠানে ইসলাম মানে কিন্তু রাজনৈতিক অঙ্গনে ইসলাম মানতে চায় না আছে না এটা কি ইসলাম মানা হইল আফাতু উমিনু না বা আদিল কিতাব ও তাক ফুরু না বিবা কিছু মানবা কিছু সারবা এগুলো বললে তুমি মুমিন হইতে পারবা কথা বলেন মিষ্টি খাওয়া সুন্নত মানে মায়ের খাওয়া যে সুন্নত মানে না নাই সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি আর কিছু সুনা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো ঠিক না সুন্নাতে নয় শুধু সুমধুরাল আর সুন্নাথ হলো হুঙ্কার সুন্নত নয় শুধু মেষ চড়াতে যাওয়া আর সুন্নত হলো পথরে রাঘাত খাওয়া মহাব্বতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনে তার পাশে থাকো কি আর কিছু সুন্দর আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানু কি ঠিক কিনা পরে খালি মিষ্টি খেলাম মিলাদের পরে জিলাপি খেলাম এগুলো ইসলাম হ্যাঁ তিন বছর বিষ্ণু বিশ্বে আবে আবি তালাবে জেল খেটেছেন পাথরের আঘাত খেয়েছেন একটা দিন শান্তিতে ঘুমাইতে পারে নাই আল্লাহ বলেছেন তুমফা আঙ্গের হেন দাঁড়ান দাঁড়ান তাপ শ্রে জিলালীল কোরান এর রচয়িতা সাইদ কুতুব শহীদ নেতাফ শ্রী লিখেছেন এই যে কুম ফান জের তাফ শ্রী লিখেছেন আল্লাহ বললেন নবী আপনি দারান ওই যে দিন কায়ামের আন্দোলনে তিনি দাঁড়ালেন আর বসতেই পারেন সবামলা করেন তাহলে এই ধর্মটা সামিল জ্যামে ম্যা শ্যামেল সবকিছুকে অন্তর্ভুক্ত করে এটাকে আখ সাপ্ত করে মানা যাবে ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ রমন আম এটা আমজনতার ধর্ম ইউনিভার্সাল রিলিজিয়ান এই ধর্মের মালিকানা সবার বাকি শুধু আমাদের এই ইসলাম এটা হিন্দুদের ধর্ম ও মানে না আমি কি করবো কথা কন এটা খ্রিস্টানদেরও ধর্ম এটা বৌদ্ধদেরও ধর্ম এটা অগ্নি উপাসদদেরও ধর্ম এটা সবার ধর্ম ও মানে না তো আমি কি করব এটা তো ওরও ধর্ম এই ধর্মের রাস্তা সবার জন্য খোলা সে বাংলা না কোন হিন্দু বাইদি দেশে বলে হুজুর আমি এফিডেভিট করে নিয়ে আসছি আমি হিন্দু ধর্মে থাকতে চাই না আপনি শাহাদ আব্বানি আমারে পাঠ করান আমি মুসলমান হব এই কথা বলার সুযোগ আছে যে না তোমার ঢোকার সুযোগ নাই যতগুলা কোঠা ছিল কোঠা শেষ তুমি আর ঢুকতে পারবে না কথা কন ঢুকতে পারবে সবার জন্য দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন ফর এভরি ওয়ান অন এ পৃথিবীর সবার জন্য খোলা কিন্তু আপনি ইহুদি ধর্মের দিকে তাকান ইহুদি ধর্মের একটা পদ্ধতি হচ্ছে কেউ চাইলে ইহুদি ধর্ম গ্রহণ করতে পারে না এটা জানেননি আপনারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করা যায় ইসলাম ছেড়ে দিয়ে আপনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে পারেন এই দেখবেন অনেক ব্যাপটিস্ট মিশনারি আছে বাংলাদেশের পাহাড়ি এলাকায় ওখানে নৃগোষ্ঠী চাকবা টাকমাদেরকে খ্রিস্টানরা খ্রিস্টান বানায় ফেলায় তারপর উত্তরবঙ্গে মঙ্গাপীড়িত এলাকা ওখানে টাকা পয়সা দিয়ে আমাদের অনেক মুসলমানরাও খ্রিস্টান বানানোর চেষ্টা করে কারণ খ্রিস্ট ধর্মে এটা আছে কিন্তু ইহুদি ধর্মে সিস্টেম নাই কত বড় ওদের ধর্ম যদি কেউ মানতেও চায় ওরা না বাই মা ইহুদি হইতে হবে কথা কন বাবা ইহুদি কিন্তু এই ইহুদি বাবা বিয়ে করছে এক খ্রিস্টান মহিলারে তাদের ক্রসিং এ যে বাচ্চা আসবে ওটা ইহুদি হয় না ওইটা খ্রিস্টান কত বড় গাদ্দার শুধু মা যদি ইহুদি হয় তাহলেই তার সন্তান ইহুদি হওয়ার মর্যাদা পাবে না অজুবিল্লা পড়ে আমাদের ধর্মটা কি এমন আমাদের রবের পরিচয় কি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন তিনি গোটা বিশ্বের রব জগৎ রব সাগর জগৎ মহাকাশ জগৎ সৌর জগত অদৃশ্য জগৎ সব জগতের মালিক তিনি সবার রব তিনি নাকি আল্লাহ বলছে আলহামদুলিল্লাহ রব্বিল মুসলিম তিনি মুসলমানদের রব আলহামদুলিল্লাহ রব্বিল মুত্তাকিন তিনি মুতাকিমদের রব আলহামদুলিল্লাহ রব্বি সালেহীন তিনি নেককার লোকদের রব বলেছে তিনি বলেছে আলহামদুলিল্লাহ রব্বিল তাহলে আল্লাহ সবার আল্লাহ এরপর বিষ্ণুবীর পরিচয়ে আল্লাহ বললেন ওমা আর সাল্লা কাহমাচাল্লিল ও নবী আই হ্যাভ সেন্ট ইউ অ্যাজ এ মার্সি ফর দা এনটাইর রিভার্স ও নবী আমি গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি কোন সুবহানাল্লাহ এই শুধু আরব লোকদের নবী শুধু সাতাল লোকদের নবী শুধু কালো লোকদের নবী শুধু পুরুষদের নবী নাই শুধু নারীদের নবী নয় তিনি গোটা বিশ্বের সবার জন্য রহমাতাল লিল আলামিন তাহলে আল্লাহ সবার নবীও এরপর আমার হাতে যেটা শোভা পাচ্ছে এটা কি কথা বলেন আল্লাহ বললেন ইন হাদা ইল্লা যিকরা লিল আলামিন এই কুরআনটা গোটা বিশ্বের সবার জন্য মেসেজ এটা শুধু আমাদের জন্য নয় শুধু খ্রিস্টানদের জন্য নয় এই কিতাবটা সবার কিতাব সুবহানাল্লাহ পড়েন তাহলে আমাদের ধর্ম এটা হচ্ছে ইউনিভার্সাল রিলিজিয়ন ইউনিভার্সাল সবার জন্য যে কেউ চাইলে এই ধর্মে ঢোকার সুযোগ আছে না নাই আলহামদুলিল্লাহ পড়ে কয়টা গেল চারটা পাঁচ নাম্বার হচ্ছে আত্মাইসির মানে সিমপ্লিসিটি সহজ ইসলাম মানা কঠিন সহজ করবেন না কোন মুফতি যদি কখনো এমন ফতুয়া দেয় যে ফতুয়াটা মানাই যাচ্ছে না এত কষ্ট তাহলে বুঝবেন এই ফতুয়াই বেজাল কথা বলে মুফতি শুড রিভাইজ দা ফতুয়া অ্যাগেইন মুফতির আবার একটু পড়াশোনা করতে হবে নতুন করে রিভাইজ দিয়ে ওনার ফতুয়াটা দেয়া দরকার কারণ ইসলামের এমন কোনো বিধান নাই যেটা মানতে কষ্ট হয় কারণ ইসলাম মানা সহ চিৎকার করে বলেন ঠিক না। সিমপ্লিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ এটা ইসলামের একটা সৌন্দর্য অনেকে এত কঠিন করে এইটা করা যাবে না ওইটা করা যাবে না এমনে তাকানো যাবে না অমনে খাওয়া যাবে না তা আমি কর্ম কি কিছু করা যাবে না তো করব কি এটা বল সহজ ইসলাম হচ্ছে সহজ আর দিন ও ইসরম লাফি দিন সহজ এর মধ্যে কাঠিন্নতা নেই কত সহজ দেখেন আওয়াজ করে উত্তর দেন তো দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ যদি কেউ দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে বসে পড়লে কবুল করবে কে বসে পড়তে পারে না শুয়ে পড়লে কবুল করবে কে তাহলে কঠিন না সহজ অজু করে নামাজ পড়া ফরজ অজু করতে পারে না তাই মন করে পড়লে কবুল করবে কে বিয়েতে মোহর দেয়া কি কথা কন ও আতুলা আসিনা নেহলা সন্তুষ্ট চিত্তে মহরানা দিয়ে দাও এখন আমরা মহরানা দেই না যৌতুক খাই কথা কন উল্টা করে আর কি আমরা দিম এখন হেতিরা দেয় আঙ্গরে আসলে নাই কত বড় ডাকাত নির্লজ্জ মেয়েটাকে তোমার হাতে দিল মানে বাবা তার কলি জাকা ছিটে তোমার হাতে দিল আর কি চাও কলি যাই নিয়ে গেছো তুমি মেয়া এ ডাকাত বন্ধ করেন এই ডাকাতদেরকে বয়কট করেন এই সামাজিক অসঙ্গতির বিরুদ্ধে আন্দোলনে দাঁড়ান যৌতুক হারাম আর মোহরকে ফরস করল কে টাকা দিয়ে মোহর দিতে হবে সম্পদ দিয়ে মোহর দিতে এখন মোহর যদি দিতে না পারেন বিশ্বনবীর কাছে এক সাহাবি এসে বলে এরা সুলাল্লাহ বিয়ে করব মোহর আছে কয় না কি আছে কয় কিচ্ছু নাই কিচ্ছু নাই এই তল্লা তল্লাটা আমার সে গরিব কেউ নাই তাহলে বিয়ে করবা কেন সাহাবি বলে বয়স তো বসে থাকে না বিষ্ণু নেই হতা তো কথা ঠিক তো কি করা যায় তুমি কোরআন পারো পারি আর এক মহিলা সাহাবিকে বলল আমার কাছে ভালো পাত্র আছে বিয়ে করবে করব। তুমি কোরআন পারো কয় না পারি না দুজনকে বিয়ে পড়াই দিলেন আর মেয়েকে বললেন মা তোমার স্বামীর সম্পদ দিয়ে মহরানা দেওয়ার ক্ষমতা নাই তুমি কোরান পারো না তোমার হাজব্যান্ড মাশাআল্লাহ কোরান পারে সে তোমাকে প্রতিদিন কোরান শিখাই দিবে এটাই তোমার বিয়ের মহ কঠিন না সহজ ইউরিদুল্লাহ বিকুমুল ইউস্ ওয়ালা ইউরিদ উ বিকমুল ওস রাহ আল্লাহ কঠিন চায় না আল্লাহ সহজ চায় এজন্য যারা ইসলাম বুঝাতে যে কঠিন কঠিন বিষয় আপনাদের উপর চাপায় বুঝবেন এটা মদিনার ইসলাম নয় বুঝবেন এটা আল্লাহর কথা ইসলাম নয় নে জাবালকে বিষ্ণুনে এক জায়গার ইমাম বানালে উনি এখানে ইমাম সুযোগ পেয়ে মাগরিব আর এসার সালাতে লম্বা লম্বা কেরাত পরে বোখারির বর্ণনা আর ওই এলাকার মুসল্লিরা হচ্ছে কৃষক মুসল্লি খেজুর বাগানে কাজ করে তারা খেজুর বাগানে কাজ করে হাত পাল ধুয়ে মাগদিবের নামাজ যখন আর সাইসা দেখে সুরা বাকারা দিয়া ধরছে কোন সুরা দিয়ে কোরআনের সবচেয়ে ছোট সুরা তাই না তো কতক্ষণ দাঁড়ায় থাকবে এরা এরা তো দাঁড়ায় থাকতে পারে না নামাজ টামাজ তুইয়া দিছে দূর যে যারা নামাজ পড়ে বিশ্ব কাছে বিচার এরা সুল্ল এমন ইমাম পাঠাইছেন দেখেন আমরা কৃষক সাহাবি খেজুর বাগানে কাজ করি আর ইমাম সাহেব দর্শে মাগ সুরা বাকারা এসার সালাতে সুরা আলী ইমরান বিশ্বনবী রেগে গেলেন মহাজিব জাবালকে ডেকে পাঠালেন বিশ্বনবী রেগে ওনাকে বললেন আফাত্তানুন আন্তাইয়া মাজ জন্য কি ফিতনা এলাকায় ইমাম বানাইছিলাম তুমি কি ফিতনা ইয়াসিরু ওয়ালা তো সহজ করে ইসলামকে প্রকাশ করবা কঠিন করো না ওয়ালা ফিরু মানুষকে দিনের দিকে দায়ী দিন থেকে ভাগায়ো না আমরা মানুষকে দিন থেকে ভাগাই আমরা এমন এমন ভাবে দিনকে প্রকাশ করি আর প্রচার করি মানুষ দিনের কথা শুনলে দেয় তো সাহাবাদের মতো জোরে বলেন ঠিক কিনা তাহলে ইসলাম মানা কঠিন না সহজ বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে মসজিদে নবীতে কথা বলছেন ইন দ্য মিন টাইম এক বেদুইন মানে আরবি লোক সভ্যতার ছিটে ফোটাত সে দেখে নাই বেদুইন লোক ওট নিয়ে মসজিদে নবীর দরজা খুললা মসজিদের ভিতরে ওট ঢুকছে শুনতেছেন একর মুর্শিদ নবীর পিলারে ওর বেঁধে মুর্শিদ নবীর মাঝখানে পেশাব করতে বসছে ফারুক এরকম করতেছে দাঁড়া তোর পেশাব করা দেখাইতেছি আজকে অন্যান্য সাহাবারা রেগে গেলেন ওকে মারবেন চারদিক দিয়ে গেরাও দিচ্ছেন কৃষ্ণ নবী সবাই ডেকে আনলে এই এদিকে আসো ওর কাম সারতে দাও আগে ওর কাজ সারতে দাও কারণ কত বড় ফিলোসফার ছিলেন আমার নবী পেশাব পায়খানার মাঝখানে কাউরে দমক দিল ওর পেশাব যদি আটকে যায় ওর এত বড় রোগ হবে এটা অপারেশন ছাড়া বাঁচানো যাবে না এজন্য জন্য টয়লেটে কেউ ঢুকলে আপনি দরজায় জোরে আঘাত করবেন না চিৎকার করে ডাকবেন না আগে তার ইউরিনটা পাস করতে দেন তার ওয়াশরুম ক্লিয়ার করতে দেন কি করবেন কাশি দিবেন আপনারও টয়লেটে যাওয়া দরকার কিন্তু বাইরে না ভিতর থেকে কি করবেন এরকম কাশি দিবেন অথবা পায়ে করেন সহনীয় আওয়াজ করেন যাতে সে বুঝে সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড হি ইজ ইন ড্যাঞ্জার হি ইজ ইন ড্যাঞ্জার যে কোনো সময়ে কাম সাজা দিতে পারে তো তাকেও সুযোগ করে দেন কিন্তু ওয়াশরুম সারার সময় জোরে কাউকে ডাকা যায় না বিশ্বনবী এটাই করলেন বলে এই দেখো না এদি আসো কার সাথে দাও তিনি বেদুইন কি ইচ্ছে মতো পেশাব করতে দিলেন পেশাব শেষে বিষ্ণুই বললেন এবার পেশাবের উপর সিজলাম মিন মা এক বালতি পানি ঢেলে দাও পানি ঢেলে দিলেন বেচারা মনের আনন্দে পেশাব করে বেরিয়ে যাইতেছে বিষ্ণু ডাক দিলেন ইয়া আরাবি দাঁড়াও দাঁড়ালো সে বলল তুমি যে এখানে পেশাব করছো এই জায়গাটা কি জানো কয় না জানি না এটা আমাদের এবাদত গা এখানে আমরা আমাদের রবরে ডাকি আমাদের স্রষ্টার জিকির চলে এখানে তুমি এই জায়গায় পেশাব করেছো সে তো অবাক আমি এদের এবাদত গাতে পেশাব করছি আর আমার সাথে এরকম মিষ্টি আলা আমরা তো এরকম কেউ করলে ওর বারোটা বাজায় দিতাম বিশ্বনবী বললেন এই কাজটা তোমার ঠিক হয়নি এটা আমাদের পবিত্র জায়গা বিশ্বনবীর এই সুন্দর আচরণ দেখে সে বলে আপনি কে বিশ্বনবী বললেন আমি এই জামানার এবং আখেরি জামানার পাইগাম বাহার আমার কাছে ওহি আসে আমি সব নবীর সেরা নবী সে বললো তাহলে আর দেরি কেন আপনি আমাকে পড়িয়ে দেন লা ইলাহা মোহাম্মাদুর এভাবে ইসলাম প্রচারিত হয়েছে সিমপ্লিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজভাবে উপস্থাপন করাটাই হচ্ছে ইসলামের পদ্ধতি পদ্ধতিটি কিনা কয়টা গেল হ্যাঁ পাঁচটা থাক আজকে হ্যাঁ শুনলে আচ্ছা ছয় নম্বর হচ্ছে দিনুল ফিতরা মানে ন্যাচারাল রিলিজিয়ান ন্যাচারাল ইনস্টিংক্ট এই ধর্মটা স্বভাব সুলভ ধর্ম পরিবেশ সুলভ ধর্ম রুচি সম্মত ধর্ম এই ধর্মের এমন কোনো নিয়ম নেই যেটা আপনার রুচির সাথে যাবে না পরিবেশের সাথে যাবে না ব্যাখাপ্পা বেমানান এমন কোনো নিয়ম আছে কিন্তু পৃথিবীর অনেক ধর্মে আছে না নাই খ্রিস্টান ধর্মে কেউ অপরাধ করলে ওটার পানির নিচে চুবাই রাখে পবিত্র জায়গার পানি ওটার মধ্যে চুবাই রাখলে ওর ওর সবগুলো মাফ হয়ে যায় এটা কি মাথায় ধরে ধরে না হিন্দু ধর্মে হিন্দু ভাইদেরকে আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না বুঝানোর জন্য প্রক্রিয়াটা একটা প্রথা ছিল সতী দাহ প্রথা হিন্দু ধর্মে মানে হিন্দুদের কোনো পুরুষ মারা গেলে স্বামী মারা গেলে শ্মশানে মৃত লাশকে ওরা পড়ায় না ওদের একটা নিয়ম ছিল স্ত্রীর আগে স্বামী মারা গেলে স্বামীকে পোড়ানোর সাথে সাথে স্ত্রীকেও জ্বলন্ত আগুনে পুড়িয়ে দেয়া হতো ইন্ডিয়াতে কত নারী যে জীবিত তাদেরকে পোড়ানো হয়েছে তার কিসাব না পোড়ানো হয়েছে তাদেরকে রাজা রামমোহন রায় নাম শুনছেন উনি এসে এই প্রথার বিলুপ্তি ঘটালেন সতীদাহ প্রথা বিলুপ্তি করলেন তো এই যে ওদের নিয়মটা এটা মাথায় ধরে স্বামী মরছে তো বৌরে মারবি কে কথা বলেন আবার হিন্দু ধর্মের আরেকটা সিস্টেম হচ্ছে কেউ যদি খাঁটি হিন্দু হইতে চায় তার গরুর পেশাব খাওয়া লাগে গোমূত্র পান করতে হয় কিমূত্র গোমূত্র পান করতে হয় আচ্ছা এই যে গরুর পেশাব খাওয়ার এটা এটা কি আপনার রুচিতে যাবে এটা কি আপনার স্বভাব কোনো বিষয় আমাদের ধর্মে এমন কোনো বিষয় আছে যেটা রুচির সাথে যায় না সুমনলা বলবেন না এটা ফিতরাতি ধর্ম ফিতরাত আল্লাহ হিল্লাতি ফতারান্না আলাইহা এমন ফিতরাতে আল্লাহ ধর্মটা দিয়েছেন যেই ফিতরাতে আল্লাহ মানুষকে বানিয়েছেন এই ধর্মের কোনো বিষয় পালন করতে মানুষের কষ্ট হয় না এটা সমাজ সম্মত এটা পরিবেশ সম্মত এটা স্বাস্থ্যকর একটা ধর্ম সুবানালা পড়ে এবং পৃথিবীর যত মানুষ জন্মায় তারা সবাই এই ধর্মের উপর জন্মায় বিশ্ব বললেন নামিন মিন মা ইউ লাদু আলাল ফেতরা ইয়ানি ইউলাদু আলাল ইসলাম আবাওয়া ইউহা বেদা আনে ইউনাদ জেসা আনে তাকে নাসারা বানায় মাজুসি বানায় ইহুদি বানায় সব বাচ্চারা যখন জন্মায় মুসলমান হয়ে জন্মায় সুবানালা পড়ে হিন্দুর ঘরেও যে বাচ্চাটা জন্মায় কি হয়ে জন্মায় খ্রিস্টানের ঘরে যে জন্মায় কি হয়ে জন্মায় সোমনলা পড়েন পরে মা বাবা তার ইহুদি বানায় খ্রিস্টান বানায় নাসারা বানায় তাহলে এই ধর্মের একটা বৈশিষ্ট্য হচ্ছে দিন উল ফিতরা এটা স্বভাব সুলভ ধর্ম আলহামদুলিল্লাহ পড়েন কয়টা গেল হ্যাঁ আচ্ছা সাত নাম্বার হচ্ছে দিন উল আইল রিলিজিয়ান অফ নলেজ এটা জ্ঞানের ধর্ম নলেজ বেসড রিলিজিয়ান এই ধর্মে সব কিছু জ্ঞানের উপর ভিত্তি করে সুমানলা পড়ে মানে এই ধর্মে ঢুকলে তার পড়াশোনা করতে হবে পড়াশোনা ছাড়া তার বাসার উপায় আছে এই ধর্মের যে শ্রেষ্ঠ কিতাব কোরআন এই কোরানের প্রথম বাণীটা কি বলেন মানে কি আল কোরআনের প্রথম বাণী পড় আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়ে পড়ো পড়ে পড়ে নিজের জীবন গড়ো আমি তো বলি সব সময় পড়বেন সুস্থ থাকলে পড়বেন অসুস্থ হলে পড়বেন গাড়িতে থাকলে পড়বেন ঘরে থাকলে পড়বেন মরার সময় পড়বেন মরার সময় কি পড়বেন লাহা মোহাম্মদ তার মানে পড়া ছাড়া কোনো উপায় আছে তাহলে এই ধর্মের অনুসারীদেরকে পড়তে হয় স্টাডি করতে হয় ঠিক না আর বিশ্বনাই বললেন তলাবুল আলমি ফারিদ আথন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা পড়া ধর্মীয় জ্ঞানার্জন করা সব মুসলিম নারী পুরুষের জন্য ফরজ করে দিয়েছে কে দেখেন জ্ঞানকে ইসলাম কত মর্যাদা দিয়েছে কবরে তিনটা প্রশ্ন করা হবে রব কে ধর্ম কি এই লোকের নাম কি মোহাম্মদ সাল্লাল্লাহু তিনটা প্রশ্নের পরে আপনাদেরকে আরেকটা প্রশ্ন করা হবে তুমি কেমনে শিখলা এ তিনটা প্রশ্নের উত্তর কেমনে জানলা আপনাকে বলতে হবে আমি কোরআন সুন্নাহর আলোকে জেনেছি ইল্ল্যা বলেন ঠিক তাহলে পড়াশোনা ছাড়া কোনো উপায় আছে ইলম বলে তাকে জ্ঞানের ধর্ম নলেজের ধর্ম আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে আবু দর্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবি উনি বলেছেন কোন আলিমান আলেম হও কি হও আও মোচা আল্লেমান অথবা আলেমের কাছে শিখ আও মহিকবান অথবা আলেমকে ভালোবাসো আও মুত্তাবিআন আন অথবা আলেমের অনুসরণ করো শুনতেছেন কোন আলেমান আলেম হও আও মোতা আল্লেমান নয় আলেমের কাছে শেখো আও মহিবান অথবা আলেমকে ভালোবাসো আও মোত্তাবে আন অথবা আলেমের অনুসরণ করো ওয়ালা চাকুনিল হামেস পাঁচ নাম্বারটা হয়েও না এই চারটা হও পাঁচ নাম্বারটা হয়ও না পাঁচ নাম্বারটা কি আলেম বিদ্বেষী শতাহালি আলেমের বিরুদ্ধে লাগলে আলেমদের ব্যাপার অন্তরে বিদ্বেষ রাখলো তো দুনিয়াও শেষ আখিরাত শেষ চিল্ল্যাবরেন্টি কি রা বলে চ্যাকুনিল খামিস পাঁচ নাম্বারটা হয় না ওই লাইনে যায়ও না ওই লাইনে গেলে সব শেষ তাহলে এল মর্জনের দরকার আছে না নাই আমাদের ধর্ম এটা জ্ঞানের ধর্ম আলহামদুলিল্লাহ পড়ে কয়টা গেল হ্যাঁ আট নাম্বার হচ্ছে সালাম আমাদের ধর্মটা হচ্ছে দ্য রিলিজেন অফ পিস শান্তির ধর্ম সুবানলা করবেন না এজন্য শান্তির বার্তা পৌঁছানোকে এই ধর্মের ড্রিডিংস অভিবাদন পদ্ধতি বানিয়ে দেওয়া হয়েছে সালাম কারোর সাথে দেখা হইলে কি করতে হয় সালাম দাও সাইদিন আদম আলিসলামকে আল্লাহ যখন তৈরি করলেন আল্লাহ বললেন আদম তুমি সালাম দাও সুবানল্লাহ বলেন তাহলে সালাম দিতে হয় শান্তি ইসলাম কখনো অশান্তিকে প্রশ্রয় দেয় না ইসলাম চায় ঘরে বাইরে রাষ্ট্রে সব জায়গায় কি থাকুক শান্তি আর আমরা ওকে চাই এ পৃথিবীর সব মানুষ একটা জিনিস চায় সেটা কি মানুষ হচ্ছে শান্তির কাঙ্গাল শান্তির ভিখারি শান্তি চায় মানুষ আর শান্তি আছে কোথায় ইসলামে চিল্লাই বলেন শান্তি আছে কোথায় এবং বিষ্ণুনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখে পাঠাতেন মোকাও কেসের কাছে পাঠিয়েছেন আসহামার কাছে পাঠিয়েছেন নাজ্জাসের বাদশাহ হিরা ক্লিয়াসের কাছে পাঠিয়েছেন রোমের বাদশাহ চিঠি যখন বাদশাদের কাছে লিখে পাঠাতেন বিশ্বনবী লিখতেন প্রথম শব্দটা বিশ্বনবীর চিঠির প্রথম শব্দ ছিল সালাম চিঠির প্রথম শব্দ ছিল কি সালাম তিনি লিখতেন সালাম আলা মানিত্তাবা আল হুদা শান্তি তার উপর যে হেদায়ত পছন্দ করে তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানু শান্তিতে থাকবা দুনিয়াও শান্তি আখেরা শান্তি স্বানলা করেন তাহলে এই ধর্মের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দীন সালাম এটা শান্তির ধর্ম কিসের ধর্ম শান্তির ধর্ম কয়টা গেল নয় নম্বর হচ্ছে দিন উল ওয়াসথি আতি দিস রিলিজিয়ান ইজ এ ব্যালেন্সড রিলিজিয়ান ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা ও কাজা লিকাজা আলনাকুম উম্মতান ওয়াসাপা লিতে কুনু আর অনুরূপভাবে আমি এই ধর্মকে তোমাদেরকে ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ করে তৈরি করেছি বারাবাড়িও নাই সারাসারিও নাই জোমান্লা কিন্তু কিন্তু মধ্যে ডিউ ডাইয়াস হ্যাঁ বাংলাদেশে যারা ইসলাম পালন করে বেশিরভাগ কেউ গেছে বারাবাড়িতে কেউ গেছে সারা কেউ করতে করতে এমন জিনিস লাগাইছে যেগুলো ইসলামে নাই আর কেউ বাদ দিতে বাদ দিতে এমন বাদ দিছে ইসলামের অনেক কিছুই ওটার ভিতরে নাই আমাদেরকে ওয়াসাতিয়ার মধ্যে থাকতে হবে আল ওয়াসাতিয়া সবাই আমার সাথে সাথে বলেন আল ওয়াসাতিয়া আবার বলেন আল